গত শাসনামলে চাকরি হারিয়েছে অনেক সেনা সদস্য। রাজনৈতিক পট পরিবর্তনের পর শাস্তি সংক্রান্ত এসব সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি উঠেছে। সম্প্রতি সহযোদ্ধা নামের একটি প্ল্যাটফর্মের ব্যানারে সংবাদ সম্মেলনে জানানো হয় তিন দফা দাবি। চোদ্দ মে এ বিষয়ে হালনাগাদ তথ্য দেওয়া হয় সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে। এতে বলা হয়, চাকরি ফেরত পেতে সাবেক সেনা সদস্যদের আবেদন সেনাবাহিনী গুরুত্বের সঙ্গে নিয়েছে। আবেদনগুলো যথাযথভাবে পর্যালোচনার উদ্দেশ্যে এর মধ্যে সেনা সদরে উচ্চ পর্যায়ের একটি পর্ষদ গঠিত হয়েছে। এ সংক্রান্ত মোট আটশো দুইটি আবেদন সেনা সদর গ্রহণ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী তার গৌরবময় ঐতিহ্য, দীর্ঘদিনের পেশাদারিত্ব, নিরলস পরিশ্রম ও শৃঙ্খলার মাধ্যমে অর্জন করেছে। এই বাহিনীর প্রতিটি সদস্যের প্রশ্নাতীত আনুগত্য, সততা ও আত্মত্যাগই আজকের এই সাফল্যের মূল ভিত্তি। সামরিক শৃঙ্খলা একটি পেশাদার বাহিনীর মূল চালিকা শক্তি। সামরিক শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে সেনা আইন অনুযায়ী যথাযোগ্য পুরস্কার ও শাস্তির বিধান রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এখন পর্যন্ত এ সংক্রান্ত মোট আটশো দুইটি আবেদন পাওয়া গেছে, যার মধ্যে একশো ছয়টি আবেদন চূড়ান্ত নিষ্পত্তির লক্ষ্যে সংশ্লিষ্ট রেকর্ডে পাঠানো হয়েছে। বাকি ছশো ছিয়ানব্বইটি আবেদন পর্যায়ক্রমে যাচাই বাছাই এবং মূল্যায়ন সাপেক্ষে নিষ্পত্তির কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিষয়টি সময়সাপেক্ষ হলেও সেনাবাহিনী সর্বোচ্চ আন্তরিকতা ও দায়িত্ববোধের সঙ্গে কাজ করে যাচ্ছে। সরকার ও সেনাবাহিনী বাংলাদেশ সেনা সদস্যদের প্রাপ্য সম্মান, মর্যাদা ও ন্যায্য দাবিগুলোর প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল এবং ইতিবাচক পদক্ষেপ গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী বিশ্বাস করে, পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি ও যথাযথ প্রক্রিয়া মেনে চলার মাধ্যমেই প্রতিটি সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব। এ ব্যাপারে যে কোনো ধরনের নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে ফেসবুক পোস্টে আহ্বান জানানো হচ্ছে। একই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য, শৃঙ্খলা ও সহনশীলতা বজায় রাখার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। চাকরিচ্যুত সাবেক সেনা সদস্যরা যে তিন দফা দাবি জানিয়েছেন সেগুলো হলো, গত আওয়ামী লীগ সরকারের সময় সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সব সদস্যকে যত দ্রুত সম্ভব চাকরিতে পুনর্বহাল করা, যাদের পুনর্বহাল সম্ভব নয় তাদের পূর্ণ আর্থিক সুবিধাসহ পেনশন সুবিধা দেওয়া, সামরিক বাহিনীতে বিদ্যমান ব্রিটিশ আমলের আইন সংস্কার করে সময়োপযোগী করা।